Hello friends, good morning. তো আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়িতে এখন বাজে 11:15। তো এখন আমি বসেছি, দেখো এই যে সব ট্রলি বের করেছি, বুঝতেই পারছো ঘুরতে যাবো। তো হ্যাঁ, অনেকদিন থেকে প্ল্যান চলছে কিন্তু সেটা সাকসেস হচ্ছে না, মানে একবার কী বলবো বৃষ্টির কারণে, বন্যা চারিদিকে সব লেগে আছে, সেই সব কারণে তো প্ল্যানটা সাকসেস হচ্ছিল না। মানে হঠাৎ করেই প্ল্যান, আমাদের আগে থেকে কোনো প্ল্যান নেই যাবো বা কিছু, সেরকম কিছু নেই, হঠাৎ করেই প্ল্যান হয়েছে। আর এটা ডিসাইড হয়েছে কালকে রাতে ফাইনাল যে যাবো কি যাবো না। ভাবো আজকে বিকালে আমরা বেরাবো, আজকে 5টা 6টা নাগাদ হয়তো বেরাতে পারি। তো দেখা যাক কখন বেরাই, কখন কী করি। তো এখন এই যে মামার ট্রলি বের করেছি, এটা মা দিয়েছিল আমার মা বার্থডেতে, মামার ফোর বার্থডে। তো এটা নিয়ে না কোথাও যায়নি, তো এটা মামারই ড্রেসগুলো এটা যাবে, যেহেতু দুদিনের জন্য যাচ্ছি বেশি কিছু লাগবে না। তো একদিকটা আমি এখনই বসে বসে প্যাকিং করলাম, আর এদিকটা ফাঁকা আছে, এদিকটাতে অন্য কিছু নিয়ে নেবো, কসমেটিক ওটা একদিকেই হয়ে গেছে। যেহেতু আজ মানে দুদিনের জন্য যাচ্ছি, স্কুল তো এখন ছুটি নেই, তাও হয়তো বা একদিন কামাই হবে, মানে আসা যাওয়া করতে তো টাইম লাগবে। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে জানাবো। আর আমি হচ্ছে একটু মাথায় তেল দিয়েছি, বহু বছর পর, প্রায় 15 বছর পর মাথায় তেল দিলাম, তো মানে প্রচণ্ড চুল উঠছে। তো দেখা যাক কী হয় রেজাল্ট। এখন শ্যাম্পু করবো, করে মামাকে আনতে যাবো। মামার আজকে টিচার প্যারেন্টস মিটিং আছে, তো সেটা আমাকে অ্যাটেন্ড করতে হবে। হাজব্যান্ড দিয়ে এসেছে, আমি আজকে তো দিতে যাইনি। তো এইসব এইটুকুনি কাজগুলো এখন অবধি করতে পেরেছি। আমাদের এখন কিছু গোছানো হয়নি, জাস্ট এখানে বের করে রেখেছি। কারণ কি আমিও ভাবছি একটা ছোটো ট্রলি নেবো, তো ছোটো ট্রলিটা আমার নেই, মার কাছে আছে, তো মায়েরটাই নিয়ে যাবো। তো হাজব্যান্ড যাবে, তারপরে নিয়ে আসবে, তারপরে আমি গোছাবো ভাবো। তাহলে এখন কী করবো সেটা আমি ডিসাইড করতে পারছি না এরকম। তো কীরকম কী হবে জানি না, ট্যুরটা যাই হোক আশা করছি এনজয় করতে পারবো, এটাই ভালোভাবে ঘুরতে পারবো। তো দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। তো এখানে মাম্মার কিছু নতুন ড্রেস আছে, মানে পুজোতে তো অনেকগুলো ড্রেস হয়েছিল, সেখানের মধ্যে দুটো পরেনি, মানে 15 বেজে গেছে। আমার মেয়ের মিটিং 11:40 থেকে, আমি এখন স্নান করবো, পুজো করবো, দিয়ে বেরাবো। তো এসে আর বাদ বাকিগুলো গোছাবো, কী করছি না করছি সব তোমাদের শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো, এখন মতন টাটা। তো এই যে আমি তারপর থেকে কোনো ভিডিও করতে পারিনি, এখন প্রায় বাজে 3টে 3:30। তো আমার এই যে বিছানার অবস্থা দেখো, এই যে হাজবেন্ড এতক্ষণ ট্রলি নিয়ে এলো, এটা হচ্ছে মায়ের ট্রলি, একদম ছোটো সাইজে, তো এটার মধ্যেই ভাবছি নিয়ে যাবো। আর গোটা এটা আমার জামা প্যান্ট ছড়িয়ে পড়ে আছে, ডিসাইড করতে পারছি না কোনটা নেবো নেবো না। তো মামার স্কুলে গেছিলাম, ওখানে ওর মিটিংটা অ্যাটেন্ড করে ওকে নিয়ে বাড়িতে এসে স্নান করি, আমি স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করেছি। এখন উপরে এলাম যে এখন না গোছালে গোছানো যাবে না, 5টা কি 6টার মধ্যে বেরাবো, মানে বলে রেখেছে 5টা, সেটা 6টা হতে পারে। তো মামার তো মোটামুটি কমপ্লিট। মামার বললাম যে দুটো জামা নতুন, তো এই যে আপনি নিয়ে এলো হাজবেন্ড, মায়ের কাছে ছিল বললাম। তো দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। মামার ড্রেস নিয়ে চাপ নেই, মামার দুটোই নতুন নতুন জামা। এই দেখো একটা স্কার্ট, এই যেটা আমার জেঠু মেয়ে দিয়েছে মেয়েকে, পুজোর সময় আসতে পারিনি, তো পুজোর মধ্যে এসে দিয়ে গেছে, তখন আর যেতে পারিনি, নিতে পারিনি, তো এটা নতুনই আছে, তো এটা একদিন পরিয়ে দেবো। এই দেখো, তো ড্রেস দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি, মানে গরমের জায়গাতে যাচ্ছি, ঠান্ডা কোনো জায়গাতে যাচ্ছি না, জাস্ট রিল্যাক্স হতে দুদিনের জন্য। তো সমুদ্রে যাচ্ছি, পাহাড়ে যাচ্ছি না। ড্রেস এটাও নতুন, এটা হচ্ছে বললাম আমার ফ্রেন্ড দিয়েছে একটা, মানে ফ্রেন্ডের আর কি মা, আমারও ফ্রেন্ড, ওর বাবারও ফ্রেন্ড হয়, ওর বাবা, সবাই সবার ফ্রেন্ড। তো এই একটা দেখো, তো এটাও ভাবছি দেখি নিয়ে যাই, যদি সেরকম হয় পরাবো। একটা ড্রেস নতুন আছে যেটা আমার ননদ দিয়েছে আমাকে, তো সেইটা তো আমি পরিনি, পুজোর সময় পরা হয়নি, সেই ড্রেসটা তো আছেই, তো ওটাই বের করলাম দেখি। ওটা আবার জিন্স, মানে যে টপ তোমাদেরকে আমি দেখিয়েছিলাম একটা শর্টসে, তো আমি এই সেটটা নিয়েছিলাম, তোমাদের বলছিলাম কোনটা নেবো, তো এটা আমার হাজবেন্ডই বললো ভালো লাগছে। তো এই যে একটা জগার জিন্স, এই খুব সুন্দর কালারটা, ভীষণ নরম সফটের মধ্যে, তো এটার সাথে আমি এই টপটা নিয়েছিলাম। তো এটা হচ্ছে কোনো একটা দিন পরে নেবো। এটা আছে, আর একটা নতুন জিনিস আছে, সেটা হচ্ছে একটা, এটা পুজোর সময় নিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, মানে পুজো পারপাসের জন্য নিয়ে নিয়ে এটা এমনি নেওয়া হয়েছিল একটা হট প্যান্ট ব্ল্যাক কালারের। মাকে বলেছি কটা ড্রেস পাঠাতে, দেখি আমি কিচ্ছু বুঝতে পারছি না কোনটা নেবো কোনটা নেবো না। আমি আগে থেকে না প্ল্যানিং করলে আমি সব রেডি করে রাখি, আমার এই হট করে করলে একটু অসুবিধা হয়ে যায়। দেখা যাক মানে কী করবো না করবো কিছু বুঝতে পারছি না। ওখানে গিয়ে তোমাদেরকে সবটা শেয়ার করবো, জানি না কেমন হবে, কীরকম এবার ড্রেস পরবো না পরবো, মনে তো হচ্ছে সব একদম মানে ঘেটে ঘেটে একেবারে হয়ে যাবে। যাই হোক, এই যে নেল পলিশগুলো করেছি। এই যে দেখো আমার রেডি, এখানে আমার বরের আছে, এখানে হচ্ছে মাম্মার, এটা মাম্মার চকলেটের মানে চকলেট চিপস এইসবের ব্যাগ, আর এটা হচ্ছে আমার থাকবে। তো এই হচ্ছে আমাদের ব্যাগ আর কি লাগেজ। আর হাজবেন্ড হচ্ছে এই ব্যাগটা নেবে, ও কাঁধে নিয়ে নেবে ব্যাগটা। তো আমার গোছানো কমপ্লিট।